কেন্দ্র রয়েছে যেখানে আগুন লেগেছিল সেই স্থান থেকে। এবং আপনারা ঠিক আমার পিছন
অনলাইন চ্যানেল সিলেটি টিভির লাইভে আমি জহির রায়হান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিদ্যুতের সর্বশেষ পরিস্থিতি জানাতে আমরা এখন আছি সিলেটের কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রে। আমরা আপনাদের জানিয়ে রাখি, গতকালকে আনুমানিক সময় সাড়ে নয়টার দিকে অগ্নিপাতের কারণে হঠাৎ বিদ্যুৎ কেন্দ্রে আগুন লেগেছিল এবং সেই থেকে এখন পর্যন্ত বিদ্যুৎবিহীন সিলেট নগরবাসী। সিলেটে বিদ্যুতের জন্য সিলেট নগরবাসী অনেক আকুল অপেক্ষায় আছেন এখন আমরা জানি, এবং আমরা প্রত্যেকেই বিদ্যুতের জন্য, পানির পরিস্থিতির জন্য কষ্টের মধ্যে এই গত এই সময়টা কাটিয়েছি।
করতে হয়তো, যার কারণে হয়তো একটু লেট হইতে পারে।
হ্যাঁ, এটি তো পারে, মানে একটু সময় কি বলা যাবে এরকম
হ্যাঁ, তা যত দ্রুত দেওয়া যায় আমাদের চার সকল ব্যবস্থা নিতেছে এবং ভালোভাবে কাজ চলতেছে।
কাজ চলছে? আমাদের আমরা জানি যে ঢাকা থেকে কিছু মেটেরিয়ালস আসার কথা ছিল, সেগুলো কি এসে পৌঁছেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আসতেছে, কিছু আসছে আবার আসতেছে।
আরো আসতেছে।
হ্যাঁ,
আপনার কতজন কর্মী এখন বর্তমান জনবল নিয়ে কাজ করতেছেন এখানে অনুমান?
এক একশোর উপরে আছে।
একশোর উপরে কাজ করতেছেন।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এখানকার যারা কাজ করছেন, যারা
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এখানে কর্মরত একজনের সাথে। প্রায় একশো দক্ষ কর্মীর দ্বারা কাজ চলছে যাতে যাতে দ্রুত সম্ভব সিলেট নগরীতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। আমরা দেখেছি যে ইতিমধ্যে সিলেটের বিভিন্ন রাজনৈতিক এবং সুশীল ব্যক্তিরা এখানে এসে ওনারা এটা ভিজিট করেছেন এবং যাতে দ্রুত কারেন্ট দেওয়া হয়। আমরা এখন কথা বলবো অন্য একজন কর্মকর্তার সাথে।
এটা পিডিবি বিডিসি বলতে পারবো, আমরা হচ্ছে আরবির লোক, আমাদের একটা ব্রেকার ইয়ে হয়েছে, আমাদের কাজ চলতেছে, আমাদের কাজ শেষ পর্যায়ে।
আপনাদের কাজ চলতেছে,
আমাদের বাইরে সমস্ত ইয়া পল্লী বিদ্যুতের কোনো গ্রাহক বন্ধ নাই, সব গ্রাহক বিদ্যুৎ পাচ্ছে, সব বিদ্যুৎ পাচ্ছে।
সব চলতেছে, ঠিক আছে।
আমাদের আটটা উপজেলা, আটটা উপজেলায় বিদ্যুৎ পাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পল্লী বিদ্যুতের একজন কর্মকর্তা, উনি বলছেন যে
কথা বলছিলাম আমরা পল্লী বিদ্যুতের এক কর্ম ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে। তিনি বলেছেন যে পল্লী বিদ্যুতের কোনো সমস্যা নেই, সিলেট সিটির বাইরে যে পল্লী বিদ্যুতের যে সাবস্টেশনগুলো আছে সেখানে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ সরবরাহ চালু আছে।
চেষ্টা করে অনেকেই কিন্তু তারা তাদের
আপনারা দেখতে পাচ্ছেন যে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন প্রায় একশত শ্রমিক, যা কর্মী যারা, এই বিদ্যুৎ কর্মী যারা, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং যাতে দ্রুত সম্ভব সিলেট নগরে বিদ্যুৎ সরবরাহ করা হয় সে সে লক্ষ্যে কাজ চলছে।
ছড়িয়ে যাচ্ছেন যে হয়তো দুই ঘন্টার জন্য আজকে বিদ্যুৎ দেওয়া হবে বা সাত আট দিনের মধ্যে বিদ্যুৎ আসবে না, এরকম কিছু ভুয়া কিছু তথ্য কিন্তু সাধারণ মানুষের মনে কিছুটা কিছুটা ভীত সন্ত্রস্ত বা কিছুটা উদ্বেগের বিষয় কিন্তু মানুষের মনে নাড়া দিচ্ছে। তো আমি এটা বলতে চাই যে আমি যেহেতু এই বিদ্যুৎ
জানিয়ে রাখতে চাই যে ফেসবুক অথবা এই বিভিন্ন যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন যে এক সপ্তাহ অথবা পাঁচ দিন কারেন্ট থাকবে না, এমনটা বলা হচ্ছে। আসলে এইসব গুজবে কান দেয়া যাবে না। আসলে যত দ্রুত সম্ভব ওনারা চেষ্টা করছেন বিদ্যুৎ সরবরাহের জন্য। এমনটা হতে পারে যে রাতের বেলাতে হয়তোবা হয়তোবা আমরা কথা বলেছি যে রাতের বেলাতে হয়তোবা বিদ্যুৎ সরবরাহ সম্ভব হলে সংযোগ দেওয়া হতে পারে, এমনটাই আমরা জানতে পেরেছি। অতএব যারা এই বিভ্রাট ছড়াচ্ছে তাদের তাদের এসবে কান দিবেন না আপনারা। দ্রুত নগরীতে বিদ্যুৎ সরবরাহের জন্য কাজ করা হচ্ছে। সম্ভবত যদি সম্ভব হয়, আমরা কথা বলেছি ঊর্ধ্বতন বা এখানে কর্মরত অনেকের সাথে, ওনারা বলেছেন সম্ভব হলে রাতের ভিতরে বিদ্যুৎ সংযোগ যাতে সিলেট শহরে থাকে সে লক্ষ্যে ওনারা কাজ করে যাচ্ছেন।
কতদূর এগিয়েছে আপনি কাজের ব্যাপারে কতদূর যাই উনি হয়তো কিছুটা কিছুটা ভীত সন্ত্রস্ত কথা বলছেন না। আমরা একটু কথা বলবো এখানকার যে অফিসার লেভেলের কাউকে পাইলে একটু কথা চেষ্টা করবো। আমরা জাস্ট একটু আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যই কিন্তু আমরা এই ভিডিওটি করা। এখানে কিন্তু তারা কিন্তু তাদের যথাসাধ্য কাজ করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন সবকিছু পরিস্থিতি যেন স্বাভাবিক হয়। এবং একজন বলছিলেন প্রায় একশত কর্মী নিয়ে তারা কিন্তু এখানে কাজ করছেন, যত দ্রুত সম্ভব তারা চেষ্টা করছেন।
আমার বাইরে একটা তুলে থাকে, কত কষ্ট করে বিচারা কাল রাত করে যেইলা তুললে আপনার তার মানে জায়গা মতো।
সুপ্রিয় দর্শক, আমরা আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা আসলে এই বিদ্যুৎ কেন্দ্র যেখানে আসলে গতকালকে যে একটি অঘটন ঘটেছিল, সেখানে অগ্নিকাণ্ড লেগেছিল, সেটা আপডেট দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে সরাসরি সম্প্রচার করছিলাম। আমি আবার আপনাদের একটু আপডেট দিতে চাই, সিলেট নগরীর কুমারগাঁও এলাকায় যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেই বিদ্যুৎ কেন্দ্রের পরিসঞ্চালন বিভাগ, যেখান থেকে প্রায় চার লক্ষ গ্রাহক বিদ্যুৎ পেয়ে থাকেন, সেই পরিসঞ্চালন কেন্দ্রেই কিন্তু আগুনটি লেগেছিল এবং পরবর্তীতে সেই আগুনটি অনেক স্প্রেড হয়ে যায় এবং ফায়ার সার্ভিসের সাতটি ইউনিটের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু সেইখানে আগুন নিয়ন্ত্রণে এসেছিল। এবং আমরা গতকালকেই এখানে এসে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম এবং তখনকার তখন থেকেই কিন্তু যখন থেকে এখানে আগুন লেগেছিল তখন থেকেই কিন্তু সিলেটের বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন, বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং গতকালকে থেকে এখন পর্যন্ত কিন্তু কোথাও বিদ্যুৎ সংযোগ পাওয়া যায়নি, কারণ এখানে এখন পর্যন্ত কাজ চলছে। আমরা এখানে এসেছি আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার জন্য। এখানে একজন কর্মকর্তার সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে তারা চেষ্টা করছেন এইখানকার পরিস্থিতি স্বাভাবিক করার এবং সিলেটের বিদ্যুৎ সংযোগগুলো স্বাভাবিক করার জন্য। এখানকার যারা কাজ করছেন শ্রমিকরা, তাদের সাথে বলছিলাম, তারা বলছেন প্রায় একশো জন লোক তারা জনবল নিয়োগ করেছেন এখানে যতটা সম্ভব যেন স্বাভাবিক করা যায়। এবং বলছেন যে পিডিবি এবং সেই সাথে তারা একজন, আমি কথা বলছিলাম পল্লী বিদ্যুৎ একেবারে পল্লী বিদ্যুৎ বিভাগের একজন কর্মকর্তার সাথে, তিনি বলছিলেন যে তাদের যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলা লেভেলে বিদ্যুতের সংযোগগুলো স্বাভাবিক রয়েছে। তবে এখানকার যে পিডিবি যে ব্যাপারটা সেটা তারা বলছেন তারা কাজ করছেন। ঢাকা থেকে যে যন্ত্রপাতিগুলো আসার কথা আসার কথা ছিল সেই যন্ত্রপাতিগুলো ইতিমধ্যে এসে পৌঁছেছে, আরো যন্ত্রপাতি প্রয়োজন, সেই যন্ত্রপাতিগুলো আসবে। তবে তার নির্দেশ অনেকেই বিভিন্ন বিভিন্ন তথ্য ছড়িয়ে যাচ্ছেন যে পাঁচ থেকে সাত দিন বিদ্যুৎ থাকবে না, বা অনেকে বলছেন যে আজকে দুই ঘন্টা দিয়ে বিদ্যুৎ দেওয়া হতে পারে। আমি এনশিওর করতে চাই এবং গ্যারান্টি সহকারে বলতে চাই, এখানকার কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি যে সেই তথ্যগুলো সম্পূর্ণ ভুয়া, কোথাও বিদ্যুৎ দেওয়া হবে কিনা সেটা কোনো ধরনের ব্রিফ করা হয় নাই। তবে তারা বলছেন তারা সবকিছু পরিস্থিতি যত দ্রুত সম্ভব তারা স্বাভাবিক করে বিদ্যুৎ সংযোগগুলো স্বাভাবিক করার চেষ্টা করবেন। এই ছিল সিলেট নগরীর কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্র থেকে আগুনের যে সর্বশেষ পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি। আশা করবো আপনারা সবসময় সাথেই থাকবেন এবং আমরা যে কোনো বিষয় আপনাদেরকে সরাসরি আপডেটগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা এখন অবস্থান করছি সিলেট কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রে, যেখানে প্রায় একশোর উপরেও বিদ্যুৎ কর্মী, দক্ষ কর্মী দ্বারা মেরামত কাজ চলছে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল আকস্মিক আগুন লাগার পর ফায়ার সার্ভিসের প্রায় ষাটটি ইউনিটের অক্লান্ত পরিশ্রমের পর এটা আগুন নেভানো সম্ভব হয়। তারপরের থেকে এখন পর্যন্ত সিলেট সিটি কর্পোরেশনে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে এবং বিদ্যুৎবিহীন সিলেট নগরবাসী অনেক কষ্টে আছেন। আমরা জানতে পেরেছি অনেকেই পানির জন্য অসুবিধা, অনেকেই হাসপাতাল এবং ইয়াতে রোগী যারা আছেন তাদের অনেক সমস্যা হচ্ছে। সেই পরিস্থিতির সর্বশেষ খবর জানাতে আমরা এসেছিলাম কুমারগাঁয়ে। আমরা এখানে এসে জানতে পেরেছি যেটা, সেটা হচ্ছে যে ওনাদের অক্লান্ত পরিশ্রমে ওনারা চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব সিলেট নগরীতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য, এবং সেটা হতে পারে আজকে রাতের ভেতরে হতে পারে যে ওনারা ওনারা সর্বাত্মক চেষ্টা করছেন যে বিদ্যুৎ সংযুক্তি দেওয়ার জন্য, এবং ঢাকার থেকেও উন্নত প্রযুক্তির জন্য এবং টেকনিশিয়ান আনা হয়েছে এখানে কাজ করার জন্য। আমরা আপনাদের সর্বশেষ পরিস্থিতি জানাতে সিলেটি টিভির পক্ষ থেকে এখন অবস্থান করছি কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রে, এবং পরবর্তীতে আবার বিদ্যুতের সর্বশেষ খবর নিয়ে আপনাদের সামনে আমরা আসব, সেই প্রত্যাশায় এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।